Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
बेटा, तुम जरूर যোগী রাজ बनोगे। সাধুর বলা কথাগুলি মনে কি এক অদ্ভুত দোলা দিয়ে গেল। 1800 সালের 24শে জুলাই অবিভক্ত পাঞ্জাবের লোনা চামারি গ্রামের ব্রাহ্মণ পরিবারে জন্ম নেওয়া কিশোরটির মনে। অখ্যাত পরিব্রাজক সেই সাধুর কথাই সত্যি হলো একদিন। তপোভূমি ভারতবর্ষের আধ্যাত্মিকতার ইতিহাস পেল নিম্বার্ক সম্প্রদায়ের মহান বৈষ্ণব সাধক রামদাসকে, জনমানসে যিনি রামদাস কাঠিয়া বাবা বলেই সমধিক পরিচিত। তিনিও তো তাই বলতেন, সাধু কা বাত কভি ঝুট নেহি হোতা। সাধু বাক্য কখনো মিথ্যা হয় না, প্রকৃত সাধুর বলা কথা সত্যি হবেই। ঘুরে বেড়ায় রামদাস, কখনো তীর্থক্ষেত্রে গিয়ে ধ্যানে বসে, তো কখনো নির্জন পাহাড়ি স্থানে বসে এক মনে জপ করে যায়। মনে দৃঢ় সংকল্প ঈশ্বরকে পাওয়া, কিন্তু কে তাকে সেই পথের সন্ধান বলে দেবে? কেই বা সঠিক সাধনার পথ দেখাবে? কোথায় তার গুরু? মনে এক রাশ প্রশ্ন নিয়ে শুধুমাত্র গায়ত্রী জপ করেই জপ সিদ্ধ হওয়ার সিদ্ধান্ত নেয় রামদাস। কঠোর সাধনায় মানস পটে মা গায়ত্রীর দর্শন করে তার আশীর্বাদ ধন্য হয়ে ফের বেরিয়ে পড়ে চিরকাল সাধকদের হাতছানি দিয়ে ডাকা দেবতাত্মা হিমালয়ের কোলে। খুঁজতে থাকে তার গুরুকে। হঠাৎ এক পাহাড়ের ফাটলে এক বৃদ্ধ সাধককে খুঁজে বের করে রামদাস। অস্থিসার লোল চর্ম, অতি প্রাচীন এক সাধু। বয়সের ভার এতটাই যে চোখের পাতা নেমে এসে ঢেকে দিয়েছে তার দুই চোখ। রামদাসকে দেখে রাগে অগ্নিশর্মা হলেন সেই প্রাচীন সাধু। তু কন হ্যায়? প্রশ্নের উত্তরে আপকা চেলা হু মহারাজ, বলে রামদাস। আমার চেলা বটে, তাহলে ঝাঁপ দে দেখি পাহাড়ের ওপর থেকে নিচের ওই খরস্রোতা নদীতে, তবেই তো বোঝা যাবে যে তুই আমার চেলা হওয়ার উপযুক্ত কিনা। বিনা বাক্য ব্যয়ে পাহাড় থেকে ঝাঁপ দিলেন রামদাস। কিন্তু কি আশ্চর্য, নিচে পড়ার আগেই যেন বলিষ্ঠ হাতে তার চুলের মুঠি ধরে ফের পাহাড়ি গুহার সামনে দাঁড় করিয়ে দিল।
হতভম্ব রামদাসের গায়ে হাত বুলিয়ে হাসি মুখে সেই প্রাচীন সাধু বলেন, তার শিষ্য হওয়ার যোগ্যতা আছে রামদাসের, তবে তিনি তার গুরু নন। আর এই জায়গা এক গোপন প্রাচীন তপোবন, এখানে বেশিক্ষণ থাকা রামদাসের পক্ষে ঠিক নয়। পাহাড়ের নিচেই রয়েছেন রামদাসের গুরু। তিনি নিম্বার্ক সম্প্রদায়ের দেবদাস কাঠিয়া বাবা মহারাজ। সাধুকে প্রণাম করে পাহাড় থেকে নেমে ইহকাল পরকালের পরম আশ্রয় তার গুরু দেবদাসজি মহারাজকে পেয়ে গেলেন রামদাস। মন্ত্রদীক্ষার পর কঠিন কঠোর কৃচ্ছ সাধনের মধ্যে দিয়ে সাধন পথে এগিয়ে চললেন রামদাস। গুরুর নির্দেশে ইন্দ্রিয় জয়ের জন্য সব সময় কাঠের তৈরি আর বন্ধ কটিবাস পরে থাকার ফলে পরবর্তী সময়ে তার নাম হয়ে যায় রামদাস কাঠিয়া বাবা। এই কাঠের কটিবাস পরে মাটিতে শুতে পারতেন না রামদাস। কটিবাস শুদ্ধ কোমরটা বালিতে গুঁজে সামান্য সময়ের জন্য বিশ্রাম নিতেন তিনি। গুরু দেবদাসজির কঠোর তত্ত্বাবধানে সাধন পথে দ্রুত গতিতে এগিয়ে চললেন শিষ্য রামদাস। গুরুর নির্দেশে চলে গেলেন হিমাচলের কাংড়া উপত্যকায় প্রসিদ্ধ সতীপীঠের অন্যতম জ্বালামুখীতে। কথিত আছে যে সতীর জীব পড়ে এখানে, যার প্রকাশ অনির্বাণ আগুনের জ্যোতি মা জ্বালামুখী। এখানেই মহাযোগী গোরক্ষনাথের পদধূলিধন্য গোরক্ষ ডিব্বায় তার সাধন আসনে বসে ইষ্ট মন্ত্রের সিদ্ধি লাভ করেন রামদাস। লাভ করেন বিভিন্ন যোগ বিভূতি। পরবর্তীতে সাক্ষাৎ হয় তার ইষ্ট দেবতা প্রভু রামচন্দ্রের দর্শন। রামচন্দ্রের দর্শন পান একনিষ্ঠ সাধক রামদাস কাঠিয়া বাবা। স্থানটির নাম শয়লানি কাকুন্ডা। তাই ভক্তদের তিনি বলতেন, রামদাস কো রাম মিলা সয়লানি কা কুন্ডা, সন্তন তো সচ্চি মানে ঝুট মানে গুন্ডা। আরো পরে বৈষ্ণব দেব পরম স্থান ব্রজধাম বৃন্দাবনের প্রধান মহন্ত হন তিনি। ততদিনে কত ভক্ত কত শিষ্য এসে পড়েছেন তার পবিত্র চরণতলে। তার নির্দেশিত পথে হেঁটে চলেছে পরম পথের সাধনা। শোনা যায় এদের মধ্যে কলকাতা হাইকোর্টের আইনজীবী তারাকিশোর চৌধুরীর মতো দু একজনের কাছেও সূক্ষ্ম দেহে উপস্থিত হয়ে তাদের দীক্ষাও দেন এই রামদাস কাঠিয়া বাবা।
দিন এগিয়ে চলে, যার শুরু আছে তার শেষও আছে। এসে গেল সেই মাহেন্দ্রক্ষণ। 1909 সালে 109 বছর বয়সে মহাসমাধিতে পরম ব্রহ্মে লীন হয়ে গেলেন রামদাস কাঠিয়া বাবা। আশ্রমে তার নিত্য পুজো করা হয়। রাধা মাধবের চোখেও তখন জল।